মুসলিমদের কিভাবে নাম রাখা উচিত নামের ক্ষেত্রে সবচেয়ে উত্তম নাম হলো আবদুল্লাহ এরপর আব্দুর রহমান আজকাল এখন কাউকে আবদুল্লাহ রাখতে বললে বলে আমার তো ভাইয়ের খালাতো ভাইয়ের নাম আবদুল্লা আছে কোনো মানে আছে এক ঘরে তিন চারজন থাকলে বা অসুবিধা কি আমাদের দেশে আমরা আনকমন নাম চাই যে পুরা দুনিয়াতে আর খুঁজে না পাওয়া যায় এর একটা আনকমন নাম দেন হুঁজে আজব কথা ভাই আনকমন নাম দিলে কি লাভ এটা আমাদের একটা রোগ সজাগতা আমি সবচেয়ে উত্তর নাম রাখবো আবদুল্লাহ নবী কেমস্লা সবচেয়ে শ্রেষ্ঠ নাম বলছেন কাকে আবদুল্লাহকে তিনি নিজের সন্তানের নাম রাখছেন নবীলাম বাবার নাম আবদুল্লাহ আবদুল্লাহ নাম রাখা হলো সবচাইতে উত্তম আশপাশে অন্য জনের আছে থাকবে অসুবিধা কি বোনের ছেলের নাম আব্দুল্লাহ বোনের ছেলের নাম আবদুল্লাহ থাকলে বোনের ছেলের নাম আবদুল্লাহ থাকলে আপনার ছেলের নাম আবদুল্লাহ থাকলে সমস্যা কি বলে একজনে ডাকলে কারে ডাকবে সেটা বুঝবে না বোনের ছেলে আপনার ছেলে জীবনে কয়বার একত্র হবে সমস্ত ফাইজলামিচি বুদ্ধি কে দেয় ইউনিক নাম চাই ইউনিক কিঞ্জির হ্যাঁ আনকমর নাম চায় রাখতে গিয়ে এমন এমন নাম রাখে যেটা খারাপ অর্থবহ এই জন্য আব্দুল্লাহ নাম রাখা উত্তম তারপর আব্দুর রহমান এরপর নবীদের নাম সা বাইক নাম এগুলো উত্তম এরপর কোনো অর্থবহ ভালো সুন্দর অর্থ বহন করে এরকম কোনো নাম রাখা যাবে তবে টলটু বলটু নানটু এই সমস্ত রাখবেন না যেগুলো রাখলে শুনতেই বোঝা যায় এটা বিদগুটি টাইপের ওটা হয় ও টুলটু গিরি করেন না আল্লাহ হেফাজত করেন নামের প্রভাব মানুষের উপর আছে সুন্দর নাম রাখতে হয়